আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে বেশ কয়েকদিন হয়ে গেল কোনো ভিডিও আপনাদেরকে দিতেছি না। আসলে আমি একটু ব্যস্ত, যার কারণে আসলে ভিডিও দিতে পারতেছি না, এই জন্য দুঃখিত। হয়তো আপনারা অনেকেই আমার ভিডিও পছন্দ করেন বা দেখতে চান, কারণ আমি অনেক বাস্তবসম্মত তথ্য দিয়েই আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, তো তার জন্য দুঃখিত। এর মধ্যে আজকে পনেরো ষোলো দিনের মধ্যে অনেক কিছু হয়ে গেছে। আপনারা হয়তো জানেন যে মার্তিমনিদের মধ্যে এক বিশাল বড় রেড দিছিল পর্তুগালের পুলিশ, হ্যাঁ, এবং তার এগেনিস্টে এখানে সরকার বিরোধী লোক এবং আমরা যারা ফরেনার আছি, শুধু বাঙালি না, বিভিন্ন দেশের লোক, এশিয়ান বলেন, ইউরোপিয়ান বিভিন্ন সংগঠন আছে, তারা এগারো তারিখ এগারো জানুয়ারি একটা র্যালি বের করছিল। কিন্তু ওই দিনই আপনি হয়তো শুনেছেন যে মার্তিমনিজের ভিতরে আমাদের দেশের কি বলবো ভাই, রাজনীতি নিয়ে একটা ঝামেলা হয়। হ্যাঁ, দুইজনের একজন মনে হয় ছুরি আঘাতে গুরুতর আহত হয়েছিল। তো যাই হোক, আমি এটা কোনো সময় আশা করি না যে বিদেশে বাড়িতে এসে, বিদেশে বাড়িতে আমরা কোনো না কোনো স্বপ্ন নিয়ে আসি পরিবারকে সাপোর্ট করার জন্যে বা নিজের ভবিষ্যৎকে উন্নত করার জন্যে। কিন্তু এখানে এসে রাজনীতি করাটা ঠিক আছে, করা যায়, কিন্তু এইরকম রাজনীতি করতে গিয়ে যদি কারো কেউ আঘাত করতে হয়, এটা নিজের জন্য, পরিবারের জন্য এবং দেশের জন্য বদনাম। তো যাই হোক, অ্যাট the last টাইমে কী হয়েছে সেটা পুরোপুরি এখনও ধারণা পাওয়া যায়নি। জাস্ট এটা আইনতভাবে তারা এটা সমাধান করার চেষ্টা করতেছে। তারপরে কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো মার্তিমুনিজের মধ্যেই। আপনার একজন ইটালিয়ান নাগরিককে ধর্ষণ করা হয়। তো এর মধ্যে তিনজন, তো তিনজন কোন কোন দেশের সেটা নিয়ে এখনও পর্যন্ত কোনো সংবাদ সম্মেলন বা এখনও পর্যন্ত কোনো বিস্তারিত বলা হয়নি। এই তিনজন কোন দেশের সেটা এখানের পুলিশ বা আইন তা গোপন রেখেছে তাদের ঠিকানা। তো যাই হোক, এই সকল সব হচ্ছে গিয়ে দুঃসংবাদ। তার মধ্যে একটা সুসংবাদ হচ্ছে কি, যেটা হচ্ছে গত দুই দিন ধরে আমরা পাচ্ছি বা দেখতেছি বিভিন্ন জনের বিভিন্ন ভিডিওতে বা বিভিন্ন ওয়েবসাইটে আমরা গিয়ে এবং অ্যাট the last টাইমে আইমাতে ঢুকে যেটা পেয়েছি, গত চারই জুন বা জুলাইয়ের মধ্যে যারা এসেছে তারা এবং যারা সেভেন্টি করতে পারে নাই, সোশ্যাল ফিন্যান্স হয়ে গেছে, তাদের জন্য এদেশের সরকার একটা সুযোগ দিয়েছে। AIMA ওয়েবসাইটে তিন নাম্বার একটা অপশন দিয়েছে, যেখানে আপনার নাম, ঠিকানা, আপনার সরি আপনার নাম, আপনার ইমেল নাম্বার, ফোন নাম্বার দিয়ে আপনি এখানে একটা অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেখান থেকে AIMA আপনাকে অ্যাট the টাইমে আপনার সাথে তারা যোগাযোগ করবে, হয়তো মেল দিবে, তারপরে কি শিডিউল সেটা অনুযায়ী আপনাকে তারা তদারকি করবে। তবে এটা আমাদের জন্য খুবই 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 একটা সুখবর। আমাদের বাঙালি ভাইয়েরা অনেকেই আসছে যারা এসে সেভেন্টি করতে পারে নাই, কারণ সেভেন্টি তো হুট করে বন্ধ হয়ে গেছে। এটা কোনো বলা কোয়া বা নির্দিষ্ট কোনো ডেটে বন্ধ হয় নাই, হুট করেই বন্ধ। তার কারণ আমার অনেক ভাইয়েরা আসছে, এসে সিজনাল বিষয়ে আসছে, কিন্তু সেভেন্টি করতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ তাদের জন্য একটা সুখবর।
আমারও খুব ভালো লাগতেছে। আমারও ভাই ব্রাদার আছে যারা এরকম সমস্যার সম্মুখীন হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন এই সমস্যা থেকে উঠে আসার একটা রাস্তা এদেশের সরকার, এদেশে যে সংগঠন, এদেশের এদেশের নিয়মে দেওয়া হয়েছে। এটা আসলে আমাদের জন্য একটা সুখবর, এটা একটা বড় একটা সুখবর। তো যাই হোক, আমি খুশি। আমি আশা করি আমার যে ভাইরা এই বিষয়টা জানতে পারবে বা জানতে পারে পেরেছে তারাও খুশি। তো ভাই আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, এতটুকুর মধ্যে রাখি। দুই তিনটা দুঃসংবাদ দিলাম আপনাদেরকে, তার মধ্যে একটা খুব ভালো সুখবরও দিলাম। আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। আর অনেক ভাইয়ারাই আসছেন পর্তুগালে এবং আছেন যারা আমার ভিডিও দেখেন, মাঝে মধ্যে তাদের সাথে দেখা হয়, বলে যে ভাই আমরা তো আপনার ভিডিও দেখি, আমরা কমেন্ট করি, লাইক করি, বা আপনার কাছে আমরা বিভিন্ন কিছু জানতে চাই। ভাই ভালো লাগে, সত্যি কথা ভাই। আসলে এইসব জিনিসই হচ্ছে ইন্সপিরেশনের মাধ্যম। আমি কাজ করতেছি, আমার কাজটা ভালো হচ্ছে কি না খারাপ হচ্ছে সেটা আমি আপনাদের কথার মাধ্যমে বুঝতে পারি, শুনতে পারি। যারা আমাকে সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতা এবং সাপোর্টেই আমি এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে নিত্য নতুন সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে যদি কোনো ভুল তথ্য আমি আপনাদেরকে দিয়ে থাকি বা ভুল তথ্য আপনারা আমার মাধ্যমে পেয়ে থাকেন তার জন্য দুঃখিত। হয়তো সেটা আমি না জেনে দিয়েছি, আমার ভিউ বাড়ানোর জন্যে বা আমার ফলোয়ার বাড়ানোর জন্য আমি দেই নাই। আমি যেটাই দিতেছি আপনাদের উপকারার্থে আমি জেনে শুনে দিচ্ছি। তার মধ্যে যদি কোনো ভুল হয় সেজন্য আমাকে ক্ষমা করবেন। আমার ব্যবহারে যদি কোনো জটিলতা থাকে, আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পান সেজন্য আমাকে ক্ষমা করবেন। আমি সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সে পর্যন্তই, আল্লাহ হাফিজ।